শিং মাছ শরীরকে সুস্থ রাখতে ও রক্ত বাড়াতে সাহায্য করে। এতে উচ্চমাত্রার প্রোটিন, ভিটামিন ও খনিজ পদার্থ থাকে, যা পেশির গঠনে ও রোগ প্রতিরোধে সহায়তা করে। বিশেষ করে এতে থাকা আয়রন ও ক্যালসিয়াম হিমোগ্লোবিন তৈরি করে রক্তের মান উন্নত করে এবং হাড় শক্ত করে। শিং মাছে উচ্চ পরিমাণে প্রোটিন থাকে, যা পেশির গঠন অত্যন্ত জরুরি। এতে থাকা আয়রন শরীরের হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে, যা রক্তের পরিমাণ ও গুণগত মান বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শিং মাছ vitamin A, D, E, K এবং বি কমপ্লেক্স সহ ক্যালসিয়াম, ফসফরাস এবং জিঙ্কের মতো প্রয়োজনীয় খনিজ উপাদানে ভরপুর। অসুস্থতা বা জ্বরের সময় শিং মাছ খেলে শরীর দ্রুত শক্তি ফিরে পায়, কারণ এতে পর্যাপ্ত প্রোটিন ও খনিজ উপাদান থাকে। ক্যালসিয়াম ও ফসফরাসের মতো খনিজ উপাদানগুলো হাড়কে মজবুত করতে সাহায্য করে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের উপস্থিতির কারণে এটি মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায় এবং এই শিং মাছ কিন্তু যে কোনো বয়সের ক্ষেত্রে আপনার খুবই উপকারী, কারণ শিং মাছের পুষ্টি উপাদানগুলোর মধ্যে protein, fat, carbohydrate, vitamin A, vitamin D, vitamin B twelve, calcium, phosphorus এবং আয়রন থাকে। শিং মাছের প্রোটিনের একটি চমৎকার উৎস, যা পেশির গঠন এবং মেরামতের জন্য অপরিহার্য। শিং মাছের স্বাস্থ্যকর প্রোটিন থাকে যেমন তেমনি স্বাস্থ্যকর চর্বি থাকে, যা হৃদরোগের ঝুঁকি কমে। শিং মাছে vitamin A, D, B one two থাকে, যা শরীরের কার্যকারিতার জন্য গুরুত্বপূর্ণ। শিং মাছে থাকে ক্যালসিয়াম, ফসফরাস এবং লোহা, যা বিভিন্ন খনিজ উপাদান সহ হাড়, দাঁত ও রক্তের জন্য প্রয়োজন। শিং মাছের ক্যালসিয়াম ও ফসফরাস হাড়ের ঘনত্ব বৃদ্ধি করে অস্টিওপোরোসিসের ঝুঁকি কমাতে সাহায্য করে। শিং মাছের ভিটামিন এ দৃষ্টিশক্তি উন্নত করে, রাতের অন্ধত্ব প্রতিরোধে সাহায্য করে। শিং মাছের ভিটামিন বি টুয়েলভ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। শিং মাছের স্বাস্থ্যকর চর্বি এইচডিএল কোলেস্টেরলের মাত্রা বাড়াতে, এলডিএল কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি কমাতে পারে। শিং মাছের ভিটামিন এ এবং ই ত্বকের স্বাস্থ্যের উন্নতি করতে, চুলের বৃদ্ধি ত্বরান্বিত করতে সাহায্য করে। শিং মাছের ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করতে এবং স্মৃতিশক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। শিং মাছের ম্যাগনেসিয়াম রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে এবং ফলেট গর্ভবতী মহিলাদের স্নায়ুতন্ত্রের বিকাশে সাহায্য করে। শিং মাছের কিছু অপকারিতার মধ্যে পারদ থাকতে পারে। কিছু কিছু শিং মাছের পারদের স্তর বেশি হতে পারে, বিশেষ করে বড় আকারের মাছ। উচ্চমাত্রার পারদ গ্রহণ স্নায়বিক সমস্যা, কিডনি ক্ষতি এবং গর্ভবতী মহিলা ও শিশুদের জন্য বিশেষভাবে ঝুঁকিপূর্ণ। হিস্টোমাইন, কিছু লোক শিং মাছে হিস্টোমাইন প্রতিক্রিয়ার অভিজ্ঞতা লাভ করতে পারে, বিশেষ করে যদি মাছটি নষ্ট বা অপ্রত্যাশিতভাবে সংরক্ষণ করা হয়। হিস্টোমাইন প্রতিক্রিয়ার লক্ষণগুলোর মধ্যে রয়েছে ফুসকুড়ি, চুলকানি, বমি বমি ভাব এবং পেটে ব্যথা। অ্যালার্জি, কিছু লোকের এই শিং মাছের প্রতি অ্যালার্জি থাকে। মাছের অ্যালার্জির লক্ষণগুলোর মধ্যে ফুসকুড়ি, চুলকানি, শ্বাসকষ্ট, এমনকি অ্যানাফিল্যাক্সিস। পরিবেশগত দূষণ, কিছু শিং মাছ পানিতে থাকা দূষণকারী উপাদান যেমন মেটাল, কীটনাশক জমা হতে পারে। দীর্ঘমেয়াদী এই দূষণ উপাদান গ্রহণের ফলে বিভিন্ন স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। ছুরি, কাঁচি, লবণ, লেবুর রস এবং পানি, এইগুলো দিয়ে আপনি শিং মাছ পরিষ্কার করতে পারেন। শিং মাছ প্রথমে ধুয়ে নেবেন, তারপরে তার চোখগুলো বের করে ফেলবেন, তার পাখনা কেটে ফেলবেন, ফুলকা পরিষ্কার করবেন, পেট ফাটাবেন, আর পেট পরিষ্কার করবেন, কাটা পরিষ্কার করবেন, মাছ ধুয়ে নেবেন, লবণ এবং লেবুর রস দিয়ে মাখিয়ে মাখিয়ে হ্যাঁ কিছুক্ষণ রেখে দেবেন। লবণ এবং লেবুর রস। মাছ রান্না করবেন আপনার পদ্ধতিতে, কোনো সমস্যা নাই। মাছ পরিষ্কার করার জন্য যেমন যেগুলো বলছে এগুলো ব্যবহার করবেন এবং এই শিং মাছ আপনার এবং আপনার পরিবারের খাদ্য তালিকায় রাখবেন।